আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি মজার মজার রান্নাবান্না নিয়ে। তো এক রান্নার সাথে আরও কত রান্না করি দেখেন। এখানে ফ্রিজ পরিষ্কার করতে গেলাম, তাই কিছু তেলাপিয়া মাছের টুকরো পেলাম, এখন এগুলাকেই ভেজে নিব। এটা দিয়ে মূলত রান্নাটা হবে। আর এখানে হচ্ছে ওই যে ফ্রিজ পরিষ্কার করার সময় আবার কিছু চিংড়ি মাছ পেলাম, সেটা দিয়েও ভর্তা হবে। এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটু পরিমাণ মতো লবণ আর হচ্ছে হালকা হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিলাম। এখন এটাকে বেটে নিব। তারপরে হচ্ছে এই যে আমি ঝোল রান্নায় চলে গেলাম। তো কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, একটু রসুন বাটা, তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। তা বেশি ঝাল করবো না, বাচ্চারাও খাবে। মরিচের গুঁড়া দিয়ে এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে একটু পানিও আগে দিলাম। এখন হচ্ছে মশলাটাকে ভালো করে জাল করে নিলাম। আর এই ঝোলটা রান্নার জন্য আমার লাগবে এরকম আলু। তো আমি এরকম চিকন চিকন টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। তো আলুটা একটু সিদ্ধ হোক জাল করতে করতে। এই তো দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, পানিটাকেও শুকিয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য, যেহেতু ঝোলের তরকারি হবে, ঝোলেই রান্না করব, তো আমি ঝোলের জন্য এখানে গরম পানি দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম গরম পানি, 2 কাপ গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে আমি দিয়ে দিব ওই যে ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়েই তো মূলত ঝোলটা হচ্ছে। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিব কিছু পরিমাণে টমেটো কেটে রাখা। এখন এই দেখতে পাচ্ছেন আমি টমেটোগুলো দিয়ে দিলাম, এক এক করে সবগুলো টমেটোই দিয়ে দিতেছি। তারপরে যেটা হলো, হুট করে দেখলাম যে চুলা অফ হয়ে গেছে, মনে হয় গ্যাস শেষ, গ্যাস চলে গেছে। তারপরে আবার এই তো কড়াই নিয়ে নিলাম ইলেকট্রিক চুলায়, রান্না তো শেষ করতে হবে। আর এটা হচ্ছে স্পেশাল ডাল দিয়ে লাউ রান্না, মাসকলার ডাল। এখানে আমি একটু রসুন বাটা দিলাম, হলুদের গুঁড়া, লবণ দিয়ে তারপর এটাকেও জাল করে সিদ্ধ হয়ে গেলে বাগার দিয়ে নিব, ধনিয়া পাতা দিব। তারপরে হচ্ছে যে গরমের দিন আমার করলা ভাজি লাগবেই, তো আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তেলে দিয়ে হালকা ভেজে এখন দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা আলু, আর সাথে দিয়ে দিলাম এরকম ফ্রোজেন করে রাখা করলা। তো আমি সবসময় কিন্তু বেশিরভাগ সময়টা ভাজি ফ্রোজেন করা করলা দিয়েই করি। আর এখন দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদম সবুজ আছে, খুব সুন্দর করলা ভাজাটা হয়ে গেল। গরমের দিন করলা ভাজা খেতে কার না ভালো লাগে। তো আজকের ভিডিওগুলো কেমন হলো, রান্নাবান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। Sheuli's Family-র সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।